Dankuni-তে টোটো দৌরাত্ম্য রুখতে এবারে নয়া পদক্ষেপ নিতে চলেছে ডানকুনি পৌরসভা। ডানকুনি পৌরসভার পক্ষ থেকে যেমনটা জানানো যাচ্ছে যে আগামী 25 তারিখ থেকে যে টোটো রয়েছে Dankuni-তে, সেই টোটো গণনা করা হবে। অর্থাৎ কতগুলো এই পুরো এলাকায় টোটো চলছে, কিভাবে চলছে, কোন কোন রুটে চলছে, কারা এই সমস্ত টোটো চালাচ্ছে, সমস্ত বিষয় কিন্তু খুঁটিনাটি এবার ক্যাম্প করে 5টি ক্যাম্প করা হবে। সেই ক্যাম্প করে কিন্তু পুরসভার পক্ষ থেকে সেই সমস্ত গণনা শুরু করা হবে। এবং যেমনটা এই যে আপনারা জানেন যে Dankuni-তে যেভাবে প্রচুর পরিমাণে টোটো, অনেক সময় অভিযোগ ওঠে যে অন্যান্য রুটের টোটো সেগুলো Dankuni-তে চলে আসে এবং জানিয়ে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এবারে টোটোগুলোকে গণনা করতে চাইছে পুরসভা, যার কারণেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি আগামী 25 তারিখ থেকে এই ক্যাম্প শুরু হবে, যেখানে টোটোকে গণনা করা হবে। পৌরসভা তো মানে
আমাদের উপকার হবে, যেরকম ধরুন বাইরের গাড়ি, এখানে অনেক বাইরের কিছু গাড়ি আছে যে তারা ঢুকে পড়ছে, এই পক্ষে আমাদের যে নাম্বারিং করে দেবে পৌরসভা থেকে, আমাদের অনেকটাই সুবিধা হবে। আর অসুবিধাও একটু হচ্ছে যে আমাদের কিছু আজ থেকে 10 বছর আগে যখন টোটো চালু হয়েছিল তখন আমাদের অনেক ছেলেরা কিছু এই দিক সেদিক ওয়ার্ডের বাইরেই আছে, তাদের জন্য একটু অসুবিধা হচ্ছে। যদি ওটা একটু পৌরসভার মাধ্যমে যদি এটা অনেক ওনারা যদি সহযোগিতা করে খুব ভালোই হবে, এটাই বলা যায়। কিন্তু কাজ ভালোই হচ্ছে, খারাপ না। মানে আমাদেরটা যদি বাদ দিই, Dankuni-তে মোটামুটি ধরে রাখো হাজার দেড়েক এর বেশি হবে তো কম হবে না। তাও স্ট্যান্ড হবে এখান থেকে হচ্ছে খান দশেকের বেশি হবে তো কম হবে না, গোনার বাইরেই বললাম। আমাদের পৌরসভা দিকে ফর্ম দিয়েছে, যার যার ওয়ার্ড ওই ওয়ার্ডে গিয়ে মানে আমাদের যে ফর্ম ওগুলোকে জমা দিতে বলেছে, ওটা আমরা জমা দিয়ে দেবো। যে যার ওয়ার্ডে সবাইকে বলে দিচ্ছি। আমার নাম বাবু সাহু।
টোটো গণনা আমরা মনে করছি যে আমাদের সুবিধাই হবে, কেননা বাইরের গাড়ি প্রচুর গাড়ি ঢুকে যায়, যে ডানকুনি যারা লোকাল আছে তারা হয়তো প্যাসেঞ্জার তুলতে পারে না, বাইরের গাড়ি এসে প্যাসেঞ্জার তুলে নিয়ে চলে যায়। কিন্তু এবার এখানে বক্তব্য আছে যে অনেক দিন ধরে মানে টোটো যবে থেকে চালু হয়েছে তবে থেকে আমাদের অনেকগুলো গাড়ি আছে ওদিককার গাড়ি, বাইরের দিকের গাড়ি। এবার পৌরসভার কাছে আমাদের আর্জি জানাতে হবে যে যেন ওরাও যেন বরাবরই যেন এখানে যেন থাকে, কেননা ওরা প্রথম থেকেই রয়েছে, ওরাই বা যাবে কোথায়? টোটো চালাচ্ছে এরকমও কিছু আছে, ঠিক আছে।
গণনাতে নেওয়া হয় তাহলে আমাদের খুব সুবিধা হবে, কেননা একসঙ্গে যেহেতু 8-9 বছর ধরে সবাই মিলে টোটো চালাচ্ছি, এবার ওরাই বা যাবেটা কোথায়? এটা একটা পৌরসভার কাছে আর্জি, যেন ওরাও যেন আমাদের স্ট্যান্ডেই যেন থেকে যায়। আমার নাম সুব্রত গুহ।
প্রথমে 25 তারিখ যেটা রয়েছে তোমার হচ্ছে বিদ্যাসাগর কমিউনিটি হল 21 নম্বর ওয়ার্ডে, সেখানে মূলত 18 নম্বর, 19 নম্বর, 20 নম্বর এবং 21 নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দা রয়েছেন অর্থাৎ টোটো চালক, তারা সেখানে গিয়ে এই গণনাতে অংশগ্রহণ করতে পারবে। তারপর দ্বিতীয় যে ক্যাম্প সেটা হচ্ছে 26 তারিখ মাদার টেরেসা কমিউনিটি হলে হবে, সেখানে 8 নম্বর, 7 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর ওয়ার্ডের যারা টোটো চালক সেখানে গিয়ে নাম নথিভুক্ত করতে পারবে। অন্যদিকে 27 তারিখে রয়েছে ওল্ড মৃগালা গ্রাম পঞ্চায়েত, সেখানেও 14 নম্বর, 15 নম্বর, 16 এবং 17 নম্বর ওয়ার্ডের টোটো চালকরা সেখানে গিয়ে অংশগ্রহণ করতে পারবে এই গণনায়। তার পাশাপাশি 28 তারিখে রয়েছে পাটডানকুনি সিএলসি বিল্ডিং, সেখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 এবং 5 নম্বর এই 5টি ওয়ার্ডের যারা টোটো চালক তারা সেখানে গিয়ে নাম নথিভুক্ত করতে পারবে। এবং পাশাপাশি একেবারে শেষ 29 তারিখে যে ক্যাম্প রয়েছে মাদার টেরেসা কমিউনিটি হল, সেখানে গিয়ে 6 নম্বর, 11 নম্বর, 12 এবং 13 নম্বর এই 4টি ওয়ার্ডের যারা টোটো চালক তারা সেখানে গিয়ে তাদের নাম নথিভুক্ত করতে পারবে।
ম্যাম, Dankuni-তে যেভাবে টোটো একেবারে প্রচুর পরিমাণে টোটো রয়েছে, সেটাকে আমরা দেখতে পাচ্ছি আপনারা একটা গণনা শুরু করছেন। কিভাবে এই গণনা হবে আর কি কি লাগবে মূলত টোটো চালকদের কাছ থেকে, আপনারা কি কি নেবেন?
আমরা যে টোটো চালক ভাইরা যারা রয়েছেন তাদেরকে বলবো, যেহেতু আমাদের একটা মিটিং হয়ে গেছে, যেটা পরিবহন মন্ত্রী মিটিং করেছিলেন এর আগে, আমরা ডিএম ম্যাডামের সাথে আমরা মিটিং করেছি। ডিএম ম্যাডাম ছিলেন, এসডিও সাহেব ছিলেন এবং আমরা যারা চেয়ারম্যানরা ছিলাম, তা এক্সিকিউটিভ অফিসাররা ছিলেন, তাদের সবাই মিলে আমরা থেকে যেটা সিদ্ধান্ত হয়েছে যে এখন টোটো গণনা হবে। তাই টোটো গণনা করতে গেলে যে একটা ফরম্যাট দেওয়া হয়েছে, সেই ফরম্যাটে আধার কার্ড, ভোটার কার্ড, ফটো, এইসব ধরনের জিনিসগুলো যেগুলো যা লাগবে এবং মালিকের নাম, টোটো চালকের নাম, মোবাইল নাম্বার, এই জিনিসগুলো লাগবে, সেগুলো ফর্ম ফিল আপের মধ্যে দিতে হবে। আর আগামী 25 তারিখ থেকে, 25 থেকে 29 এই 5 দিন Dankuni municipality র যত টোটো ভাই আছেন তারা যে যার কাছে নিকটবর্তী যে স্থান, যে যা ভেন্যুটা আমাদের করা হয়েছে সেই ভেন্যুতে আপনারা এসে রেজিস্ট্রেশনটা করে যাবেন। তা 5 দিনের মধ্যে ওনারা যেন ঠিকঠাকভাবে এসে নিজেদের নথিভুক্ত করে যান যে হ্যাঁ আমাদের এই টোটোটা কে চালাচ্ছে বা কার আন্ডারে রয়েছে, সেটা যেন আমরা গণনাটা ঠিকঠাক করতে পারি। তাই সমস্ত টোটো চালক ভাইদের অনুরোধ করছি তারা যেন নির্দিষ্ট দিনে যে যার এরিয়ার মধ্যে যারা আছেন, অবশ্যই এটা কিন্তু Dankuni municipality র বাসিন্দা হতে হবে, সেই বাসিন্দারাই কিন্তু এখানকারের গণনাটা আসতে পারেন।
যারা ধরুন পঞ্চায়েতের এলাকায় বসবাস করেন কিন্তু মিউনিসিপ্যালিটি এলাকায় যারা কাজ করছেন, তারা কিন্তু পঞ্চায়েত ব্লকে যখন হবে তারা কিন্তু ব্লকেই তারা নামটা নথিভুক্ত করাবেন বা ওইখানে আপনাদের টোটোর নাম্বারিংটা, মানে টোটোর যে একটা নাম্বারিং বলুন বা গণনা বলুন, সেইটা ওইখান থেকে হবে।
হুম হুম হুম। তখন সেখানে। হুম। আচ্ছা
কিন্তু আমরা আমাদের Dankuni municipality র বাসিন্দাদেরই করাবো, সেটা কিন্তু বারবার বলছি যে Dankuni municipality র বাসিন্দা যারা 1 থেকে 21, তারা কিন্তু এরই মধ্যেই এই 25 থেকে 29 এই 5 দিনের মধ্যেই আপনারা টোটো গণনার কাজটা কমপ্লিট করবেন।
আচ্ছা। এতে কি ম্যাডাম Dankuni তে যেভাবে যানজট হয় অনেকটা কমবে, মানে একটা সিস্টেমে আসবে?
একটা সিস্টেমে আসার জন্যই, আনানোর জন্যই হয়তো চেষ্টা করা হচ্ছে। সরকার যেভাবে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করছি। তাই এখন আমাদের গণনাটা হোক, তারপরে পরবর্তী যখন যা নির্দেশ দেবেন সেই রকম অনুযায়ী আমরা কাজ করব।
আরেকটা অভিযোগ ম্যাডাম, যাত্রীরা বলেন যে ভাড়া যে যেমন পারে তেমন নেয় টোটোওয়ালারা, এটা কি মানে আপনারা নজর রাখবেন এরপরে?
নিশ্চিতভাবে আমি টোটো চালক ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা মানুষের সাথে ভালো ব্যবহারটা করুন এবং যেখানে সেখানে টোটো ঢুকিয়ে দেবেন না। কেন অনেক সময় দেখা গেছে হয়তো একটা গ্যাপ আছে, সেই গ্যাপে হয়তো একটা সাইকেল ঢুকছে বা বাইক ঢুকছে বা কোনো স্টুডেন্ট সাইকেল করে এসে পড়লো, সেই গ্যাপের মধ্যে উনি ঢুকিয়ে দিলেন।
হুম হুম হুম
বা আমাদের যারা ট্রাফিক ভাইরা আছে তাদের সাথে কিন্তু আপনারা অবশ্যই সহযোগিতা করে কাজ করুন।
হুম হুম হুম
আপনারা কাজ করুন, আপনাদের নিশ্চিতভাবে আমরা আছি, আমরা দেখব। আর আমাদের যে ট্রাফিক ভাইরা রয়েছে তাদের সঙ্গে কিন্তু সহযোগিতা করুন। তাদের সঙ্গে অনেক সময় আমি দেখতে পাচ্ছি যে হয়তো কোনো তর্কাতর্কিতে জড়িয়ে পড়ছেন, সেই জিনিসগুলো আপনারা করবেন না।
হুম হুম হুম।
আপনারা কিন্তু কাজ করছেন, আমরা সবাই চাই যে যার মতো কাজ করে আপনারা জীবিকা নির্বাহ করুন, কিন্তু তার সাথে সাথে মানুষের প্রাণটাকেও দেখতে হবে।
এবং এই যে টোটো গণনা, সেই টোটো গণনা করে কি টোটো দৌরাত্ম্য যেভাবে Dankuni তে বেড়েছে, যেভাবে যানজট তৈরি হচ্ছে এবং বারবার অভিযোগ উঠছে যে বেশি ভাড়া নেওয়া হচ্ছে, সেই সব কি রোখা যাবে? এই বিষয়টা কিন্তু এখন দেখার রয়েছে। এবং যেমনটা এই যে টোটো গণনা, সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। বিরোধীরা বলছে যে টোটো গণনা করে টোটো দৌরাত্ম্য রোখা সম্ভব নয়, কারণ এই যে টোটো স্ট্যান্ডগুলো সেগুলোর মাথায় কিন্তু বসে রয়েছে তৃণমূল নেতারা এবং যার ফলে কিন্তু একের পর এক টোটো আরো বাড়ছে।
দেখুন, আমি ওই নোটিশটা দেখেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, বেলাগাম টোটো কিসের? সবই টোটো তো ওদের মাধ্যমেই নামছে। দিল্লি রোড থেকে আপ টু কালীপুর অব্দি চলে যান, যদি 20টা জায়গায় স্পট হয়, 20টা জায়গাতেই ওরা টোটো স্ট্যান্ড করে রেখে দিয়েছে। এবং এটা কি পারমিশন ছাড়া করেছে? প্রতি টোটো স্ট্যান্ড থেকে একটা মোটা টাকা ওঠে। যেহেতু তৃণমূলের দলটার নাম তোলামূল দল হয়ে গেছে এখন, মিস্টেক হয়ে যাচ্ছে। তাই কাটমানির ভাগ বাটোয়ারা থাকবেই। যেখানে সেখানে দেখবেন 10টা 20টা করে টোটো। আমি সাধারণ যারা করে খাচ্ছে টোটো ভাইদের আমি বলছি না তাদের অন্যে লাথি মারতে।
তাদের রুটি রোজগারের ব্যবস্থা করা হোক, সেটা সুষ্ঠুভাবে করা হোক। প্রচুর টোটো, প্রায় 500 টোটো Dankuni-তে চলে, কারণ টোটোর জন্য যানজটেরও সৃষ্টি হয়, এটা প্রত্যেকেই জানে, সাধারণ মানুষও জানে, পথচারী যারা আছে তাদের খুব অসুবিধা হয়। আবার টোটোর সুবিধাও আছে, যারা যাতায়াত করছে তাদেরও সুবিধা হতে পারে, কিন্তু এটা সুষ্ঠু পরিকল্পনায় করা হোক। এই যেখানে সেখানে টোটো স্ট্যান্ড গজিয়ে তোলা, বিক্ষিপ্তভাবে কাটমানি উঠছিল, সেটাকে এক জায়গায় তো নিয়ে আসতে হবে, নিয়ে এসে এবার ভাগ বাটোয়ারা হবে যে মাসে কত হচ্ছে, দিনে কত হচ্ছে। আমরা প্রত্যেকেই জানি দুর্গাপুর রোড বলুন, দিল্লি রোড বলুন, কালীপুর বলুন, খেলার মাঠ বলুন, HDFC bank দক্ষিণ সুভাষপল্লী উত্তর সুভাষপল্লীর সংযোগস্থল বলুন, এখানে টোটো রাজত্ব হয়ে গেছে এবং প্রত্যেক টোটো থেকে কিছু না কিছু পয়সা ওঠে। সুতরাং এটাকে একটা যে হিউজ পরিমাণ, সেটা একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় ফেলা হচ্ছে। যেমন লক্ষ্মীর ভাণ্ডার এক জায়গায় ফেলা হোক লক্ষ্মীর ভাণ্ডার, তারপর সেখান থেকে ডিস্ট্রিবিউট করা হবে।
পাশাপাশি পুরসভা যেমনটা জানিয়েছে যে তারা এই টোটো যাতে একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে চালানো যায়, যাতে যানজট পরিস্থিতি না হয়, সেই কারণেই গণনা করা হবে এবং যারা ডানকুনির বাসিন্দা তারাই কিন্তু এই গণনাতে তাদের নাম নথিভুক্ত করতে পারবে। একটি নির্দিষ্ট ফর্ম দেওয়া হবে, সেই ফর্মে ডিটেলস সমস্ত কিছু ফিল আপ করতে হবে এবং তার পাশাপাশি আধার কার্ড এবং ভোটার কার্ড দিলেই কিন্তু এই গণনাতে টোটো চালকদের নাম নথিভুক্ত হয়ে যাবে। এবং যারা ডানকুনির বাসিন্দা তারা যদি অন্য কোথাও চণ্ডীতলা বা অন্যান্য জায়গাতে টোটো চালায়, সেখানেও তারা কিন্তু এই ডানকুনি এলাকায় তারা নাম নথিভুক্ত করতে পারবে। এবং এই উপলক্ষেই আগামী 25 থেকে 29 তারিখ 5 দিনের ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পে এই গণনা শুরু হবে। এই ডানকুনি পুরসভা এলাকার টোটো রয়েছে, সেই টোটোগুলোকে নিয়ে এখন দেখার এই গণনা করে কতটা এই টোটো দৌরাত্ম্য বা টোটোর একটা সুষ্ঠু পরিবেশ তারা নিয়ে আসতে পারে এবং কতটা যানজট মুক্ত হয় এই ডানকুনি এলাকা, এখন সেটাই দেখার। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।